হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি ভাঙড়, দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙড়। আর ভাঙড় মানেই তো আমরা মিডিয়াতে, টিভিতে, পেপারে যেগুলো দেখি, ভাঙড় নাকি ভাঙড় মানেই বোমা, বন্দুক, গুলি, অশান্তি, ঝামেলা, গুটখাখোরদের উৎপাত, আইএসএফ, নওশাদ সিদ্দিকী, শওকত মোল্লা, কাইজার আহমেদ। কিন্তু এর বাইরেও ভাঙড় আছে, জানেন তো। ভাঙড় মানে খুব ভালো চাষবাস, ভাঙড় মানে স্কুল কলেজ, ভাঙড় মানে ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা থেকে শুরু করে ভাঙড় মানে ঈদগাহ, কবরস্থান, শ্মশান থেকে শুরু করে সব কিছু ভাঙড়ে আছে। ভাঙড়েরও অনেক মানুষ আছে যারা সাধারণ জীবনযাপন করে, তাদের রাজনীতির সঙ্গে কোনো যোগ নেই। আমরা আমাদের সঙ্গে রয়েছে অনেকগুলো ভাই এবং বন্ধু, দেখতে পাচ্ছেন। আমার বাঁ সাইড থেকে নাইমুল ভাই, আলিয়া ইউনিভার্সিটি থেকে এম এ কমপ্লিট করেছে, এখন সেভেন টিভি ডিজিটাল বাংলা, সেখানে এডিটিংয়ের কাজ করে। আমার পাশে রয়েছে জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই কলকাতা টিভির একজন প্রতিনিধি এই ভাঙড়ের। আর একজন ভাই রয়েছে, ভাইয়ের নাম কি?
শামীম।
শামীম ভাই রয়েছে, পড়াশোনা করছে। এদিকে আমার খুব কাছের ভাই ফারহান, সেও রয়েছে ডিরোজিও মেমোরিয়াল কলেজ থেকে জার্নালিজম নিয়ে পড়ছে, ইংলিশে অনার্স করছিল, আবার নতুন করে কিছুদিন গ্যাপ দিয়ে আবার জার্নালিজম শুরু করেছে। তো বিষয় হলো যে ভাঙড়ের এই মুহূর্তের পরিস্থিতি কি, আমি শুনবো জাহাঙ্গীর ভাইয়ের থেকে শুনবো, কারণ জাহাঙ্গীর ভাই যেহেতু মেন স্ট্রিমে কাজ করে, খবরাখবর অনেক বেশি রাখে নিশ্চয়ই। আচ্ছা, ভাঙড়ের এই মুহূর্তের পরিস্থিতি কি? মানে আমরা মিডিয়াতে বা টিভিতে যেগুলো দেখি যে ভাঙড় মানেই খুব ঝামেলা, ভাঙড় মানেই আরাবুল ইসলামের জগ ছোড়া, শওকত মোল্লার মিটিং, নওশাদ সিদ্দিকীর ভিড়ভাট্টা, এই ব্যাপারগুলো যে দেখি, এর বাইরে কি ভাঙড় মানে আর কিছু আছে?
ভাঙড়ের মানুষ অনেকটা আবেগে চলে, আবার অনেকটা মায়াবী টাইপের।
হ্যাঁ, আচ্ছা,
মানে কেউ কিছু বললো চলো তো চলো, কেউ কিছু বললো তো বললো না, স্টপ হয়ে গেল।
হুম,
আর বাইরের মানুষ তারা ভাঙড়টাকে দেখার জন্য অপেক্ষা থাকে, ভাঙড়ে কি আছে দেখার জন্য। আদে ভাঙড়ে আমরা দেখেছি বিভিন্ন সময় কংগ্রেস থেকে,
বাইরের মানুষ অপেক্ষায় থাকে নাকি মিডিয়া এটাকে দেখানোর অপেক্ষায় থাকে?
অবশ্যই মিডিয়ার মাধ্যমেই তো দেখানোর অপেক্ষা থাকে, কারণ অনেক সময়
টিআরপি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে জাহাঙ্গীর ভাই কিন্তু শুধু কলকাতা টিভিতে কাজ করে তা নয়, জাহাঙ্গীর ভাই আবার সেভেন টিভি বাংলা যে চ্যানেল, সেটা কিন্তু প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করেছে। বলো বলো।
তো অনেকই সময় দেখা যায় সামান্য একটা বোম পড়েছে, ওই নিয়েই বড় বড় করে দেখা যাচ্ছে, কিন্তু দেখা যায় অনেক সময় বোমের বিস্ফোরণ ঘটে যাচ্ছে, সেখানে কোনো ব্যাপার নাই অন্য অন্য জায়গায়।
অন্যান্য জায়গায়।
কিন্তু
আচ্ছা, একটা কথা বলো, আমরা ধরো টিভিতে দেখছি ভাঙড়ের অমুক জায়গায় বোমা বাস্ট হয়েছে বা অশান্তি হচ্ছে বা ভোটকে কেন্দ্র করে গুলি চলেছে, কিন্তু ভাঙড় এলাকাটা তো অনেক বড়, কয়েকটা এলাকার নাম বলো।
হুম ভাঙড় বিধানসভা দুটো ব্লক নিয়ে, দুটি ব্লক নিয়ে ভাঙড় বিধানসভা, যেখানে তেরোটি অঞ্চল, আর ভাঙড় দু নম্বর ব্লকের দশটা অঞ্চল এবং ভাঙড় এক নম্বর ব্লকের মধ্যে তিনটে অঞ্চল, তার মধ্যে আরও ছটা অঞ্চল আছে ক্যানিংপুর বিধানসভার ছটা অঞ্চল মিলে, আর ভাঙড় বিধানসভার তিনটে অঞ্চল মিলে ভাঙড় এক নম্বর ব্লকটা টোটাল নটা অঞ্চল নিয়ে ভাঙড় এক নম্বর ব্লক।
আচ্ছা,
তো এই ভাঙড় বিধানসভা তেরোটি অঞ্চল নিয়ে ভাঙড় বিধানসভা। তো ভাঙড় বিধানসভায় যখন কোনো অশান্তি হয়, দেখা যায় আমি যে জায়গাটা দাঁড়িয়েছি দেখা এই জায়গাটা একটু অশান্তি হলো, পাশের গ্রামটাকে সে কোনো অশান্তির কোনো ব্যাপারই নেই।
হুম,
আসলে যখনই ভাঙড়ে বহুত অনেক বড় বড় ভাঙড়ে নমিনেশন ফাইলের জমা দেওয়ার সময় অশান্তি, গণনার সময় অশান্তি, তারপরে বিভিন্ন সময় দেখা যায় ভাঙড়ে ভোজেরহাটে অশান্তি হয়েছে, সোনপুরে অশান্তি, একাধিক জায়গায় অশান্তি, কিন্তু যে জায়গাটা অশান্তি হয় সেই জায়গাটার মধ্যে আমরা দেখি কম সীমাবদ্ধ থাকে,
আর মিডিয়া সেটাকে কভারেজ করে এমন একটা হাইপ তোলে যেন পুরো ভাঙড়ে ঝামেলা।
মনে হয় যেন পুরো ভাঙড়েই।
আচ্ছা, আমি জাহাঙ্গীর ভাইয়ের কাছে আসবো। আরও একজন আমাদের ভাই আজাদ, সেভেন টিভি ডিজিটাল বলে একটি চ্যানেলে আবার মানে সে চালায় বা কাজ করে, কর্মী একজন আসছে। যাই হোক, যে বিষয় নিয়ে কথা বলছিলাম, জাহাঙ্গীর ভাই কিছুটা বললো, আমরা তার কাছে আবারও আসবো। মানে ভাঙড় মানে আপনাদের ফিল হয় কেমন একটু আমাকে বোঝান। ভাঙড় মানে মানুষজন এখান থেকে সবজি নিয়ে কলকাতায় বিক্রি করতে যাচ্ছে, ভাঙড় মানে ইঞ্জিন ভ্যানে করে ওই ডাব বিক্রি করছে না, ভাঙড় মানে এদিকে ফারহান আছে, ভাঙড় মানে কিন্তু জানা আপনার আলিয়া ইউনিভার্সিটি থেকে এম এ করা আমাদের নাইমুল ভাই আছে। ভাঙড় মানে এই যে আজাদ চলে এসছে আমাদের কাছে, এখন কলেজে একটু ফাঁকি মারে, সবসময় কলেজে যায় না, ওর কলেজ এখনো কমপ্লিট হয়নি। আচ্ছা, আমি একটু সরে আসি, তোমরা একটু সরে এসো, ঠিক আছে? ভাঙড় মানে কিন্তু শিক্ষিত ছেলেমেয়েও প্রচুর আছে। তুমি কোথায় পড়াশোনা করছো?
আমি তো এখন ডিরোজিও মেমোরিয়াল কলেজ থেকে ব্রডকাস্ট জার্নালিজম নিয়ে পড়াশোনা করছি।
আচ্ছা আজাদ, তোর কি খবর?
আমি পড়াশোনা তোমার সাথেই করছি, সেম কলেজ।
আচ্ছা, তোমার কোন চ্যানেল,
আমার সেভেন টিভি ডিজিটাল।
কি ধরনের কি ধরনের কন্টেন্ট বা ভিডিও হয়?
আমার প্রফেশনাল নিউজের ওপরেই মেন ফোকাস।
নিউজ? আচ্ছা, কোন এরিয়া বেস কাজ হয়?
হ্যাঁ, ভাঙড়, নিউ টাউন, আশেপাশে দু একটা বিধানসভা।
এই আশপাশ বিধানসভা।
একদম।
আচ্ছা আচ্ছা, তো আপনারা বুঝতে পারছেন মানে ভাঙড় মানে এই যে রাজনৈতিক দলের কোনো নেতা, সেটা নওশাদ সিদ্দিকী হতে পারে, সেটা আরাবুল ইসলাম হতে পারে, যদিও আরাবুল ইসলাম কিছুটা অতীত, কাইজার আহমেদ হতে পারে, তিনিও অতীত, শওকত মোল্লা হতে পারে, বা বাহারুল ইসলাম, বা অনেক নেতারা আছে, তাই তো? তাদের পেছনে রাজনৈতিক ঝান্ডা নিয়ে জিন্দাবাদ জিন্দাবাদ বা বিরিয়ানির প্যাকেট না, ভাঙড় মানে কিন্তু এতগুলো ভাইকে দাঁড় করালাম, সবাই দেখতে পাচ্ছেন এখানে কেউ অশিক্ষিত নয়, কেউ এম এ করেছে, কেউ গ্র্যাজুয়েশন করছে, কেউ একটু কলেজে ফাঁকি মারছে, আর এক ভাই পড়াশোনা, মানে সবাই পড়াশোনার মধ্যেই কিন্তু আছে, ঠিক আছে? তো ভাঙড় মানে কিন্তু প্রতিভাও রয়েছে। আচ্ছা, ভাঙড়ের প্রতিভা নিয়ে একটু তোমার থেকে শুনি, কেমন ধরনের ভাঙড় পড়াশোনা, মানে ছেলে মেয়ে, তোমার তো অনেক বন্ধু বান্ধব আছে, কি ধরনের পড়াশোনা বা সব কিভাবে যুক্ত,
আমার জানা যতদূর ভাঙড় থেকে অনেক আছে ন্যাশনাল।
মানে তুমি যাদেরকে চেনো মোটামুটি?
আচ্ছা, প্রতিভা বলতে বিভিন্ন, আমাদের যেমন এই যে প্রতিভা বলতে এইগুলো দেখুন,
হুম, না আমরা তো এগুলো তো আমরা বলছি, তার বাইরে কিছু প্রতিভা বলো যারা তোমার আশপাশে থাকে, তুমি চেনো, তারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, মাস্টার বা উচ্চশিক্ষায় অলরেডি উচ্চশিক্ষিত হচ্ছে, পড়াশোনা করছে।
আমার আমার গ্রাম থেকে একজন এমবিবিএস কমপ্লিট করে এখন অন্য জায়গায় পোস্টিং আছে, তো নামটা আমি এই মুহূর্তে ভুলে যাচ্ছি, ডাক্তারি করছে।
আচ্ছা, আছে, ডাক্তার,
হ্যাঁ, তারপর অনেক টিচার্স আছে আমার গ্রাম থেকে, অনেক টিচার্স আছে সরকারি টিচার, তারা এ করছে।
টিচার আছে। আচ্ছা,
মানে ভাঙড় থেকে সব রকম সব দিক দিয়েই।
এদের এই যে চাকরি টাকরি চুরি হলো, এদের চাকরি চলে যায়নি তো?
না না না, একদম।
নাহলে এরা অরিজিনাল টিচার, এরা অরিজিনাল টিচার। হ্যাঁ
শুধু ওই না, নাইমুলের কাছে যাবো, এর গ্রামে আমার আমারই এক সময় শিক্ষক ছিল বিডিও, এর বিডিওর ওপরে
হ্যাঁ, বলো একটু নাইমুল ভাই বলো।
দুই ভাই দুটো পোস্টে।
হ্যাঁ, মূলত হ্যাঁ, ভাঙড়ের আমার বাড়ি গুছুড়িয়াতে।
হ্যাঁ,
আমাদের ওখানে মানে একই পরিবারে এমন কেউ নেই যে মানে সরকারি চাকরি করে না কো।
বাপরে,
বাবা চাকরি করে, মা চাকরি করে, ছেলে এখন আগে বিডিও ছিল, এখন মানে ডিএম অ্যান্ড ডিসি হয়েছে বসিরহাটে সাব ডিভিশনে, হ্যাঁ
Additional district magistrate.
আচ্ছা
অ্যাডিশনাল, হ্যাঁ। আচ্ছা, তার ভাই ফুলবাগানের শিশু বিশেষজ্ঞ, তার স্ত্রী তিনিও ডাক্তার। মানে পরিবারে এমন কেউ নেই যে তিনি মানে বেকার বা বসে আছে, এরকম কোনো গল্প নেই। ছজনের পরিবার পুরো ছজনেই চাকরিজীবী।
বিডিওর স্ত্রী শিক্ষক।
হ্যাঁ, বিডিওর স্ত্রী তিনিও শিক্ষক।
আচ্ছা, তুমি তোমার তো আলিয়াতে এম এ কমপ্লিট, তুমি সরকারি চাকরির জন্য কোনো চেষ্টা করোনি বা বিএড করোনি?
হ্যাঁ, ওই আমার ওই প্রফেশনে খুব একটা আমার ইন্টারেস্ট নেই, একটু হ্যাঁ ওই ধরনের আছে এবং হ্যাঁ নিউজে আছে।
ইন্টারেস্ট নেই, বিজনেস বা কিছু এই ধরনের, আর প্লাস নিউজে। আচ্ছা
এবার তাছাড়া ভাঙড় হচ্ছে কৃষি প্রধান এলাকা, এখানে সত্তর শতাংশ মানে ফসল কলকাতায় এখান থেকে সরবরাহ করায়।
হ্যাঁ আচ্ছা,
মানে আমার একটু কৃষির দিকে একটু বেশি আকর্ষণ আছে বা ওই দিকেই যাওয়ার আমার একটু ইচ্ছা আছে
ইচ্ছা আছে, মানে এক কথায় বিজনেস করবে, মানে আত্মনির্ভর বিষয় আর কি।
মানে ওদিকে কৃষি আর এদিকে
এগ্রিকালচারের দিকে। হ্যাঁ একদম
মানে নিয়ম মেনে সকাল দশটায় অফিসে গিয়ে একটু ফাঁকি মেরে আবার বিকাল চারটায় চলে আসার মতন, মানে কোনো সরকারি চাকরি করতে চাইছি না। যদিও যারা ভিডিও দেখছেন খারাপ মনে করবেন না, আমি সবাইকে বলছি না।
ভাঙড় এমন একটা এরিয়া, এখানে সমস্ত রকমের পেশার মানুষ পাবেন, সমস্ত রকম। শুধু হয় নাই ভাঙড় এমন একটা জিনিস আমার কেন জানি না, আমাদের ভাঙড়ের কিছু আমাদের ব্যর্থ আমাদের গার্জেন অভিভাবকদের, যে রাজনৈতিক দলের মিটিং হোক বা কোনো সংগঠনের মিটিং হোক, কলকাতায় হোক আর যে প্রান্তে হোক, বিশ্বের যে প্রান্তে হোক,
হ্যাঁ, ভাঙড় বেশি লোক সাপ্লাই দেয়।
ভাঙড়, হ্যাঁ একদম
ভাঙড় সব থেকে বেশি লোক সাপ্লাই। এইটা কেন বুঝতে পারিনি। আরে সে যখন জন্মতে বড় হয়েছে, শিক্ষা কম বেশি এই মুহূর্তে যা পরিস্থিতি, কম বেশি প্রতিটি বাড়ি কম বেশি মাধ্যমিক ছেলেপেলে আছে।
আচ্ছা, শিক্ষার হার কেমন মোটামুটি আছে?
মাধ্যমিক উচ্চ আমাদের এই আমাদের এই আমি যে আমি যে যে লোকেশনটা আছে সাতুলিয়া আছে, এই চত্বরে কম বেশি এখন প্রায় উচ্চ মাধ্যমিক কমপ্লিট।
গ্রাজুয়েশন, হ্যাঁ উচ্চ মাধ্যমিক গ্রাজুয়েশন।
এবারে এই
আচ্ছা, তোমাদের যে সাতুলিয়া সিনিয়র মাদ্রাসা রয়েছে এখানে, এখানে এই এলাকার মানে ভাঙড় এলাকার কত কতজন টিচার আছে?
হ্যাঁ, ভাঙড় এলাকার আব্দুল মোমেন সাহেব আছে, আমাদের
আব্দুল মোমেন সাহেব আছে বলে জানি।
হাসেম আবুল হাসেম আছে,
আবুল হাসেম সাহেব ছিলেন রিটায়ার্ড হয়েছে, রফিকুল ইসলাম সাহেব আছে, ও দশ পনেরো জন এই মাদ্রাসার শুধু শিক্ষক যারা আছে, এমনকি কয়েকজন শিক্ষক তারা ওই মাদ্রাসার ছাত্র ছিল, তারা বর্তমানে শিক্ষক।
মানে ভাব ভাবুন এখানে একটা সিনিয়র মাদ্রাসা মানে সরকারি
আব্দুল ওদুদ সাহেব আছে,
শিক্ষক।
ওই সাহেব অসুস্থ আছে, তা অনেকেই আছে,
আব্দুল আব্দুল হামিদ সাহেব ছিল, রাকিবুল স্যার আছে,
রাকিবুল স্যার আছে,
অনেকেই আছে যে ভাঙড় এলাকার
আচ্ছা,
রবিউল আলম আছে।
শিক্ষক অনেকে আছে, শুধু প্রতিটি পেশায় ভাঙড় এলাকা খুঁজলে পাওয়া যাবে।
আর ভাঙড় কথা বলতে গেলেই আরাবুল ইসলামের জগছোড়া, নওশাদ সিদ্দিকীর আইএসএফ এর লোকজন, তৃণমূল,
আমরা তো ওই ইতিহাস ভুলেই গেছি, নতুন করে ইতিহাস আমরা নিউ জেনারেশন গড়ার চেষ্টা করছি, যেটা সর্বস্তরে আমরা ভাঙড় সারা পৃথিবীতে রাজত্ব করবে, সেটা হলো কাজের মাধ্যমে।
ওটা দাও, সারা পৃথিবীতে। আরে স্বপ্ন দেখছেন, ভাঙড় যদি এত বড় স্বপ্ন দেখতে পারে ভাবুন। হ্যাঁ, কি নিয়ে পড়াশোনা করছো?
আমি বর্তমান গ্র্যাজুয়েশন করছি কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপরে বিসিএ নিয়ে।
কোন কোন কলেজে?
আমি কলেজে পড়ছি ব্রেনওয়্যার ইউনিভার্সিটি, যেটা বারাসাত লোকেশন আছে, ওর আর একটা পার্ট আছে সেক্টর ফাইভে।
আচ্ছা, তাহলে ফিউচারে কি টার্গেট আছে?
তো ফিউচার আছে IT IT ডিপার্টমেন্টে, মানে নিজেকে ডেভেলপ করা সেখানে এবং সমাজের জন্য কিছু করা।
হ্যাঁ, আচ্ছা,
আসলে কিছু বাটপারদের জন্য ভাঙড়টা বদলাম।
বাটফার কি কি বাটফাররা কি করে?
আরে আরে গুট বাটপার বলতে গুটকা খোর টাইপের কিছু, এদের জন্যই কিছুটা বদনাম বলে চলে।
আচ্ছা, গুটকাখোর।
তারা হচ্ছে
যারা একটু গুটকা ফুটকা খায় তারা খুব রাগ করবে আমাদের এই ভিডিওটা দেখে।
আসলে অনেকই লোক না প্রশ্ন তোলে যে মিডিয়ায় দেখায় কেন, মিডিয়া দেখাচ্ছে কেন, আমার জন্যই দেখায় না, আমি তোমাদের
না আমি কিন্তু বলছি, আমি এসছি প্রায় সাড়ে তিনটের দিকে, ঘন্টা দুয়েক আছি। তো আমরা যে কজন এখানে আছি, এখানে কেউ ভাই গুটকা খায় না, সবার দায় সবাই দাঁত দেখাও, সবার দাঁত একদম সাদা চকচকে, ঠিক আছে? ওই জন্য আমরা আরো গর্ব করে গুটকা খোরদের বলতে পারছি।
বাইরে একটা জিনিস খেয়াল করবে, এই যে অনেক সময় কি বলা যায় ভাঙড়ের যে খবরগুলো হয়, অনেকবারে সাংবাদিকদের খেয়ে কাজ নেই, শুধু এরা চোখই ভালো জিনিস দেখতে পায় না, সবসময় খারাপ জিনিস দেখতে পায়।
মাইক কত পেয়েছো? হ্যাঁ হ্যাঁ
আরে ভাই তোমার খারাপ জিনিসটা করতে বলেছে কেন? তোমার মারপিট কে করতে বলেছে?
হ্যাঁ।
এই যে পার্টির মিটিং হচ্ছে বা কোনো সংগঠনের গিয়ে হঠাৎ করে রাস্তা অবরোধ, হঠাৎ করে একজনের মারধর, কেন তোমাকে কে করতে বলেছে? তোমার তুমি মারপিটও করার দরকার নেই, তাহলে তোমার খবরও হয় না।
আচ্ছা একটা জিনিস বলো, আচ্ছা একটা জিনিস জাহাঙ্গীর ভাই, আচ্ছা ওর কাছে দাও, ও বলুক। আমরা দেখি অনেকে ভাঙড় কলকাতা পুলিশের আন্ডারে হয়েছে, হওয়ার পরে অনেকেই ওই হেলমেট পরে না বলে বা আইন লঙ্ঘন করলে পুলিশ তাদেরকে ধরছে, ফাইন করছে। এতে অনেকেই বলছে যে পুলিশের অত্যাচার। এটা কি সত্যিই অত্যাচার না এটা ভালো জিনিস?
না, পুলিশ তো এটা মানুষকে সচেতন কো- করতে চাইছে, মানে মানুষ আ- আইন মেনে চ- চাই চলতে চাইছে আর কি।
মানে আইন মেনে কাজ করছে।
পুলিশ চাইছে যে সাধারণ মানুষের পরিষেবা দিতে, কিন্তু সাধারণ মানুষের মধ্যে সবাই সচেতন আছে, কিছু কিছু জন যারা আছে তাদের কারণে নিজেদের মানে দুর্ঘটনা নিজেরা ইয়ে করছে, মানে চেষ্টা মানে ঘটে যাচ্ছে তাদের নিজেদের কারণে, সেইগুলোকে সচেতন করার জন্য পুলিশ এটা হ্যাঁ, ভালো।
হুম, পুলিশ সেটা ভালো। আচ্ছা এ কি বলে তুমি বলো, বা যে পুলিশ কলকাতা পুলিশ আসার পর, আগে বেঙ্গল পুলিশ ছিল, মানে কোনো পরিবর্তন কি দেখেছো?
হ্যাঁ, অনেক পরিবর্তন, যেমন ট্রাফিক রিলেটেড, যেমন আমাদের এখানে কোনো সিগন্যাল ছিল না, সিগন্যাল যে সিস্টেমটা, এখানে অনেক রাস্তাতে সিগন্যাল এটা বসানো হয়েছে।
হুম,
তাছাড়াও অনেক ইনফ্রাস্ট্রাকচার যেগুলো আছে সেগুলো ডেভেলপ হয়েছে আগের তুলনায়।
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ হয়েছে।
আচ্ছা,
বাজার যেগুলো অনেক বাজার নিয়ে সমস্যা ছিল সেগুলো অনেক ডেভেলপ হয়েছে।
সব ঠিকই আছে, রাস্তাটা যদি ঠিকঠাক হয়ে যায়, কিছু অনেক রাস্তা ডেভেলপ হয়েছে, অস্বীকার করার
হ্যাঁ,
কিন্তু আমরা এলাম তো অনেক রাস্তা ভালো।
জায়গা নেই, অনেক রাস্তা ডেভেলপ হয়েছে, কিন্তু গ্রামগঞ্জের এখন অনেক রাস্তা যেগুলো ডেভেলপ করার দরকার, আশা করি আগামী দিন আস্তে আস্তে সব হবে।
গ্রামগঞ্জে একটু সমস্যা।
হুম
কিন্তু আমি গর্ব করে বলতে পারি, দুদিন আগে যে বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টিতে সল্টলেক কলকাতা বুড়ে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
ভাঙড়ে ঘুমতে উঠে দেখে বুঝতেই পারিনি যে বৃষ্টি হয়েছিল রাত।
তাই
ভাঙড়ের রাস্তা খারাপ হলে একটু, কিন্তু এই পানীয় লাইনের দিক দিয়ে অনেক হাজার গুণ ভালো, কারণ এই নিকাশি
নিকাশি।
নিকাশি।
ব্যবস্থা এত ভালো যে কোথাও খুব দুই এক জায়গায় যায় না কেন, দু এক জায়গায় যায়, কিন্তু মুহূর্তের মধ্যে ক্লিয়ার হয়ে যায়। তো সল্টলেক আমরা নিজেরাই কভার করতে গিয়েছিলাম, সেখানে পরের দিন দুপুর তিনটের সময়, বিকেল তিনটে চারটের সময়, তবুও এক হোটেল এক
আচ্ছা কত মানুষ পাওয়া গেছে বলো?
চ্যাট জিপিটি অনুযায়ী বলছে যে একুশ সালে নির্বাচন অনুযায়ী দু লক্ষ একান্ন হাজার নশো সাতাত্তর জন, এটাই আর কি বলছে।
হ্যাঁ হুম হুম, মানে প্রায় তিন লক্ষ মানুষ
হ্যাঁ তা হয়ে যাবে।
ভোটার ভোটার
ভোটার।
এটা এটা ভোটার, আমি যেটা বলছি ভোটার।
আচ্ছা জাহাঙ্গীর, এবার এবার জাহাঙ্গীর ভাই বলো, এই তিন লক্ষ মানুষের মধ্যে তোমার আন্দাজ, মানে তুমি তো যেহেতু সাংবাদিকতা করো, এলাকায় ঘুরে বেড়াও, কত মানুষ রাজনীতির সঙ্গে যুক্ত আছে, মানে সরাসরি ঝান্ডা ধরে?
এখন বলতে গেলে প্রতিটি পাড়ায় মোটামুটি এক একটা বুথে, কোনো বুথে সাতশো ভোটার আছে, কোনো বুথে হাজার ভোটার আছে, বারোশো ভোটার, ন্যূনতম সবচেয়ে বেশি না।
মানে সবাই তো ঝান্ডা ধরে না।
এর মধ্যে কোনো সব থেকে বেশি আছে কোনো পাড়ায় পার্টি করে, তারা তৃণমূলের দিকে যদি তারা ওখানে খান তিরিশ লোক, তারা সামনে তিরিশটা মতন ছেলে, তারা অ্যাক্টিভভাবে পার্টি করে। আইএসএফে ঠিক তাহলে দশ পনেরো জন কুড়ি জন তারাও অ্যাক্টিভভাবে পার্টি করে।
সিপিএম কংগ্রেসের অস্তিত্ব আছে?
কিন্তু ভাঙড়ে কংগ্রেস নেই বললেই চলে।
সিপিএম কিছু আছে,
সিপিএম কিছুটা আছে ওখানে বামনঘাটা অঞ্চলের দিক থেকে, সেখানে সিপিএম আছে।
বি আর বিজেপি
বিজেপিও ঠিক ওই ওইদিকে তিন বামনঘাটার ওইদিকে তিন দু তিনটে অঞ্চল আছে, বিজেপিও আছে, অস্বীকার করে সব জায়গায়।
ফাইভ, আচ্ছা কিছু আছে।
এখানে মূলত লড়াই তৃণমূল এবং আইএসএফ এর মধ্যে লড়াই। তবে ভাঙড়ের মানুষ রাজনীতি অতটা আর কি, যে দল সবচেয়ে প্লাস পয়েন্ট, যে দল মিটিং ডাকে না সেই দলের মানুষ ভোট দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা একটা একটা আচ্ছা একটা বিষয় জেনে নেব। আমরা সন্দেশখালি শুনেছি, ক্যানিং পূর্ব শুনেছি, আরও কিছু এলাকা শোনা যায় যে জোর করে নাকি মিটিং মিছিলে নিয়ে যাওয়া হয় লোকজনকে। এখানে শাসক দলের পক্ষ থেকে বা বিধায়ক নওশাদ সিদ্দিকী তার দলের পক্ষ থেকে কোনো জোর জবরদস্তি আছে যে মিছিল হলে যেতেই হবে, না হলে ইলেকট্রিকের লাইন কেটে দেওয়া হবে, জলের লাইন কেটে দেওয়া হবে, বাড়ির টাকা দেওয়া হবে না, এরকম কোনো বিষয় আছে?
আমার নজরে ভাঙড়ে এরকম কিছু ঘটেনি। তবে মিটিংয়ে ডাকলে যে যে দলই ডাক না কেন, ডাকুক না কেন, এরা ঠিক মিছিল করে। শুধু ওই না, যদি বাজারে একটা দিকে ডুগডুগিলে সেই সেই মাজন বিক্রি করে না, সেখানেও দুশো লোক জমে যায়, এরকম একটা পরিস্থিতি।
আচ্ছা
ভাঙড়ের লোকের মানুষের ওপর আল্লাহ এত সময় দিয়েছে যে দল ডাকে সেই দলের চলে যায়।
হ্যাঁ,
এটাই
মানে সকালের দিকটায় চাষবাস বা সব সেরে নিয়ে বিকাল দিকে মানে কি ফ্রি?
মেন ব্যাপার হচ্ছে সমাজ আমাদের এলাকার পরিবর্তন হওয়ার একটাই প্রয়োজন, পরিবর্তন তখনই হবে যেদিনকে দেখা যায় এই এলাকার লোক ওই দশটা চারটে ডিউটি করবে। তাহলে কি হয়, দশটা চারটে ডিউটি করলে কর্মসংস্থান, এরা এরা যে কোনো একটা প্রাইভেট কোম্পানি বা সরকারি চাকরি করবে,
আচ্ছা, মানে মানে কর্মসংস্থান দরকার। আচ্ছা তুমি তো বললে এই এলাকায় ভাঙড়ে প্রচুর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েট, এম এ ছেলে পুলে আছে, ছেলে মেয়ে আছে প্রচুর, তো চাকরি বাকরি কেমন করে, মানে আছে?
চাকরি যারা করে না তারা একটু নিজের বউ বাচ্চা আর শ্বশুর শাশুড়ি চেনে, এর বাইরে তেমন কেউ চেনে না।
হ্যাঁ
হয়তো তারা রাগ করবে
না ওটা আলাদা বিষয়, মানে মানে তুমি বলতে চাইছো চাকরি যারা করে স্বার্থপর, এক কথায় পাতি বাংলায়,
না, স্বার্থপর বলবো না, তারা সময় সময়
তারা সময় পায় না, তারা সময় পায় না, এক কথায় সময় পায় না।
সময় পায় না, সময় দেখ না, বা স্বার্থপর তোমার কথা অনুযায়ী, তবে সবাই নয়,
পায় না। না স্বার্থপর বলা যাবে না, কারণ তারাও আমাদের অনেকই অনেকই শিক্ষক ছিল বা অনেক কিছু, ওই বলা যাবে না। কিন্তু ঘটনা হলো তারা সময় পায় না বা
মানে ওরা এর বাইরে বেরোয় না পরিবার। মানে যারা চাকরি, আমি বলছি যারা চাকরি করে বছরে একবার পাহাড় বা জঙ্গল বা সমুদ্রে ঘুরতে যাবে, ঠিক তাই তো, বাড়িতে স্টিলের গ্রিল লাগানো, সুন্দর বেশ সব ঘরে একটা করে এসি থাকবে, একটা গুছানো সুন্দর চার চাকা থাকবে, তাই তো।
গুছালো একদম
অবশ্যই
এগুলো মানে তারা সমাজ নিয়ে খুব বেশি ভাবার সময় পায় না, মনে খুব তাদের দরদ।
ভাবার সময় পায়। আর তারা আসলে যদি মা একটা মাস্টার ধরো, একটা মাস্টার যদি একটা রাজনীতি দেখি দেখি মাস্টারটা এতদিন থেকে থেকে লাস্টে সেই বিরোধী দলে চলে গেল, একটা কথা হবে।
হ্যাঁ
যে শাসক দল বলে মাস্টারটা খেয়ে দিয়ে এখানে আজ পর্যন্ত শাসক দলে চাকরি গিয়েছে, নানান
দালালি করতে গেছে।
মানে আমি যদি মানে আমি যদি বিজেপি করি আর কেউ যদি তৃণমূলে চলে যায় আমি বলবো যে ও তৃণমূলের দালাল।
কথা আসবে, অর্থ নিরপেক্ষ থাকা ভালো। হুম
আমি যদি আইএসএফ করি, কেউ যদি তৃণমূলে যায় আমি বলবো যে ও চটি চাটা।
হুম
আর আমি যদি তৃণমূল করি, কেউ যদি আইএসএফ এ যায় আমি বলবো ও আইএসএফ এর জঙ্গি, বা বিভিন্ন রকম মন্তব্য, হ্যাঁ ও উগ্রবাদী, ও গুটকাখোর বলে মন্তব্য, মানে ও ফজা, মানে যে যেটা করে সে তার উল্টো দলকে।
ব্যাপারটা সেই মোটামুটি। আর এই মুহূর্তে ভাঙড়ের রাজনীতি এমন একটা পরিস্থিতি না, যার টাকা থাকবে সেই বললো রাজনীতি করতে পারবে।
আচ্ছা আর দুটো বিষয় আলোচনা করব। এক নম্বর হলো ভাঙড়ের এই মুহূর্তে রাজনৈতিক পরিস্থিতি কি, আজাদ শুরু করো।
মানে কি এই যদি মানে ছাব্বিশে যে ভোট হবে সম্ভাবনা কি, মানে তৃণমূল পারবে কিছু করতে নাকি নওশাদ সিদ্দিকী আবার এই ধারা অব্যাহত রাখবে?
আমরা যেটা ফিল্ডে ঘুরে দেখছি, একদম ফিল্ডে যেটা আবেগে ভাসছে একটা একটা ভাঙড়ের সমাজ, একটা অংশ প্রচুর আবেগে ভাঙছে, আর একটা তো দলীয় ভক্ত যেটা আছে আছে, কিন্তু সমস্যা এক্ষুনি যেন সেই সিক্সটি ফাইভটি মানে হয়ে আছে, সিক্সটি ফোরটি মানে
যেটা ফিল করছো ওটাই বলো। হ্যাঁ, একটা অংশ। হুম, সিক্সটি ফিফটি। আচ্ছা, সিক্সটি কি তৃণমূল না আইএসএফ?
যে যে দলই হোক থাক, ওটা বলা
Sixty forty,
না ওটা sixty ফোরটি আছে না
হ্যাঁ, না ফিফটি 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 না
fifty fifty,
ফিফটি ফিফটি
না সিক্সটি sixty fifty তো হবে না,
sixty fifty, sixty forty.
হ্যাঁ হ্যাঁ।
Sixty forty.
তো সেই
আচ্ছা
মানে গায়ে গায়ে চলছে,
হিসেবে মোটামুটি এখন বলা যাচ্ছে না কি হবে ছাব্বিশে বিধানসভা, কিছু একটা তো কাজ করবে যেটা চমকের মতো।
আচ্ছা, রাজনীতি নিয়ে আলোচনা করবো না এই ভিডিওতে, আমি আয়ে ফারহানের কাছে দাও। আমি এখানে দুটো বিষয় বলবো যে দেখো, মানুষ তো শিক্ষিত হচ্ছে, তুমি যেমন গ্র্যাজুয়েশন করছো, তোমার বাড়ি আশপাশে সবাই পড়াশোনা করছে। অন্যদিক থেকে আমরা জানি এটা সম্ভবত ভাঙড়টা ফুরফুরা সিলসিলার এরিয়া আর কি, মানে হেজবুল্লাহ মানুষজন বেশি থাকে, তবলিগিও কিছু লোকজন আছে, তাই তো? তো এখানে তো প্রচুর ধর্মীয় জলসা হয় বছরে বছরে,
হ্যাঁ, বছরে কম্পিটিশান বলতে হবে।
কম্পিটিশন কম্পিটিশন
এক এক করে কম্পিটিশান হয়।
হ্যাঁ একদম, প্রতিটা গ্রামে চারটে পাঁচটা করে হয় এরকম।
আচ্ছা এখানে, আচ্ছা তুমি বলো, হয় দাও এখানে জলসা হয়? এখানে মসজিদে সব ইমাম সাহেব আছে না মসজিদে আজাদ বা এই জাহাঙ্গীরা নামাজ পড়ায় আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা মসজিদের ইমাম সাহেবরা আছে। হ্যাঁ।
এই তুমি নাও। এখানে কি মানে ধর্মীয় সভা, মিলাদ মাহফিল ওইগুলো হয়, সভা সেমিনার?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হয়, খুব হয় জোর, মানে
আচ্ছা, তোমরাই বক্তব্য দাও না বাইরে থেকে শিক্ষিত লোকজন আনো?
বাইরে থেকে তো হুজুর কেবলারা আসে।
হুজুর কেবলারা আসে। এবার জাহাঙ্গীর ভাইকে দাও। আচ্ছা, যদি ভাঙড়ে এত ধর্মীয় জলসা, মসজিদের ইমাম থাকে, মসজিদ কমিটি আছে তো, না ক্লাব কমিটি মসজিদ চালায়?
অবশ্যই। না না না, পাড়ার লোকজন
আলাদা মসজিদ কমিটি, মসজিদ কমিটি আছে, ইমাম সাহেব আছে, পীর সাহেবরা আসেন, ওলামা সাহেবরা, আমির সাহেবরা আসেন তো?
অবশ্যই।
তাহলে ভাঙড়ে মূলত ইসলাম ধর্মাবলম্বী মানুষজনের মানে বসবাস বেশি, এবং যে অশান্তিগুলো আমরা মিডিয়াতে দেখি তার অধিকাংশ নামই মুসলমান।
হুম,
তাহলে এই যে জলসা হয়, ধর্মসভা হয়, সভা, সেমিনার বা মসজিদে যে তালিম হয়, জুম্মার দিন খুতবা হয়, ঈদের দিন খুতবা হয়, এতে কোনো পরিবর্তন কেন হয় না? মারছে মুসলমান, মরছে মুসলমান, এইটা কেন? একটু ভালো করে বলো।
ছোটোবেলায় টুকটাক টিভিতে বা পেপারে বা খবরে বা পাড়ার বাড়ির বাড়ির লোকজন থেকে শুনতাম যে ঝামেলা টুকটাক হতো, আবার মিটে যেত।
হুম,
কিন্তু এই মুহূর্তে আমাদের মনে হচ্ছে ভাঙড় এমন একটা জায়গায় দাঁড়িয়ে গেছে যে ভাঙড়ের রাজনৈতিক কন্ট্রোল, এই কন্ট্রোলটা ভাঙড়ের লোকের হাতে নেই।
আচ্ছা,
মানে এখানে যে প্রধান তিনটি দল, তিনটি দলেরই যারা চালাচ্ছে, পরিচালনা করছে, তিনজনাই কিন্তু ভাঙড়ের না, তারা অন্য এলাকার লোক। বললে বলাই
না তাহলে ইমাম সাহেবরা কি করছে? একটা এলাকার একটা ইমাম সাহেব তো, ইমাম মানে তো লিডার, সেই মহল্লার দায়িত্ব তাহলে কি সামলাতে পারছে না? মানে ইমাম সাহেবের কথা কি শুনছে না?
ইমামদের ইমামদের গুরুত্ব কিন্তু এই মসজিদের মধ্যেই সীমাবদ্ধ।
সীমাবদ্ধ।
যেমন ইমামদের গুরুত্ব আরও দু জায়গায় আছে, যেমন মানুষ মারা গেলে ইমামদের খুব গুরুত্ব, তখন বিয়ের সময় তাদের খুব গুরুত্ব।
আর বিয়ের সময় তাই যে ফুরফুরা থেকে যে পীর সাহেবরা আসেন, বিভিন্ন জায়গা থেকে ওলামারা আসেন, তারা যে বক্তব্যগুলো দেন, বাবা এক হতে হবে, সৎ হতে হবে, নেক হতে হবে, হালাল খেতে হবে, সত্য কথা বলতে হবে, রাজনীতির ময়দানে গিয়ে মরা যাবে না।
আসলে এখানে দেখতে পাচ্ছ না seven T V Bangla, seven T V digital, হ্যাঁ মোটামুটি দেখেন দশটা চ্যানেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই ঠিক তাই সঙ্গে আমাদের এই ভাই সাহেবদের মধ্যে দশটা সংগঠন আছে। তুমি তোমার মতন বক্তব্য তুমি তোমার মতো এসে তোমার ভক্তদের সামনে বক্তব্য দিয়ে চলে গেলে, ভাই এসে বক্তব্য দিয়ে চলে গেল, ভাই ফুল ছড়াও, এ করো, মালা দাও, মাতালি বাপরে বাবার নাম কাটা যাবে, আমি প্রিয় লোক হতে পারবো না।
পীর পীর সাহেব পীর পীরজাদাদের মধ্যে। আচ্ছা,
এই সব দিক দিয়ে ভাঙড়ের মানুষ প্রিয়, মানুষের মন জয় করার দিক দিয়ে ভাঙড়ের মানুষ প্রিয়।
মানে এখানে যে মানে একে আমরা যে ভারতীয় বাঙালি বা আমরা মুসলিম বা আমরা এই মানে কি বলবো, মানে আমরা মানবপ্রেমী মানুষ, আমরা নিজেদের মধ্যে হানাহানি মারপিট করবো না, এই সচেতনতা
ভাঙড়ের মানুষ এমনই মনে হয় আমার, দেশের জন্য জান দিতে বলে এরা প্রথম দিয়ে দেবে, ধর্মের জন্য দিতে বলে এরা দেশের জন্য দিয়ে, ধর্মের জন্য দিতে বলে এরাও আগে চলে যাবে।
দেশের জন্য। আচ্ছা,
যদি বলে এলাকার মধ্যে যে একটা অন্য এলাকার যেমন এরা প্রথম চলে যাবে। এত আবেগলে চলে, প্রতিটা জিনিস ভাঙড়ের মানুষ আবেগলে চলে।
আবেগপ্রবণ, ওই জন্য ফুরফুরা শরীফ থেকে নওশাদ সিদ্দিকী ওখানে না দাঁড়িয়ে ভাঙড়ে এসে দাঁড়িয়ে জিতে গেল।
শুধু ওই না, এখন মিম পার্টিও চাইছে ভাঙড়ে এসে দাঁড়ানোর, শুধু ওই না, ওই নাই, আরও পার্টি আছে, একাধিক পার্টি আছে, একাধিক পার্টি, সবার টার্গেট কেন ভাঙড়ে বুঝতে পারি না।
মিম, আচ্ছা হ্যাঁ, মিম পার্টির তো মিম পার্টির তো কিছু সদস্যও ছিল। সাংবাদিক মানুষ তো, মানে কথা বুঝে নিতে হবে। ভাঙড়ের মানুষ বারবার বলছে, ডাইরেক্ট বলছে না, কারণ আবার অনেক কিছু ব্যাপার আছে, কার ঘর ভেঙে দিচ্ছে, কার বুলডোজার চালিয়ে দিচ্ছে, কার ইলেকট্রিকের তার কেটে দিচ্ছে, নেতারা তো করে অনেক জায়গায় শুনেছি, এইসব জায়গায় হয়তো ভালো, এখানে হবে না। জাহাঙ্গীর ভাই কিন্তু পরিষ্কার না বললে বললে এটা বোঝাতে চাইলো যে ভাঙড় চালাবে ভাঙড়ের ভূমিপুত্ররা, সেটা তৃণমূলের হতে পারে, সেটা আইএসএফ এর হতে পারে, সেটা বাম কংগ্রেস হতে পারে, বা যে দলই হোক, ভাঙড় চালাবে ভাঙড়ের ভূমিপুত্ররা, বাইরের বহিরাগতদের ভাঙড় মেনে নিচ্ছে না বা নেবে না। তাহলে বলবেন যে নওশাদ সিদ্দিকী কেন এখান থেকে এমএলএ হলো? কয়েকটা কারণ আমি অন্তত অনুভব করেছি, ভাইয়েরা বলবে। প্রথম কথা হলো উনি একজন সম্মানীয় মানুষ, শিক্ষিত ছেলে, অল্প বয়সের ছেলে, মার্জিত ছেলে, ফুরফুরা শরীফের একটা সমর্থক ভক্ত ভাঙড়ে রয়েছে। আর দ্বিতীয় নম্বর বড় কারণ হলো ভাঙড়ে তৃণমূলের মধ্যে অনেকগুলো গোষ্ঠী ছিল, এখন আছে কি আমি জানি না, আগে ছিল আরাবুল ইসলাম, কাইজার আহমেদ, একজন মারা গেছে কি নাম, ওহিদুল ওহিদুল ইসলাম, নান্নু হোসেন, অনেকে।
নান্নু হোসেন, ওহিদুল ইসলাম,
এই যে গোষ্ঠীর জন্য কিন্তু তারা মনে করলো যে না, একজন ফ্রেশ মুখ, নওশাদ সিদ্দিকী যাই বলুন না কেন আপনারা, একটা ফ্রেশ মুখ, অল্প বয়স, ফ্রেশ মুখ, শিক্ষিত ছেলে, ফুরফুরা শরীফের সিদ্দিকী টাইটেল আছে, সেটা দেখে মানুষ কিন্তু নিল। কিন্তু জাহাঙ্গীর ভাইদের ইঙ্গিত অন্যদিকে, বারবার কিন্তু ভূমিপুত্রদের কথা বলছে। ভাইকে দাও,
তৃণমূল তৃণমূলের প্রার্থী দিয়েছিল, অসুবিধা নেই, মহিপুত্র নয়, তাকে চেনেই না মানুষ, তাহলে তাহলে কি করে জিতবে?
হ্যাঁ, কিন্তু ভূমিপুত্র নয়। আমি নিজেও রেজাউল সাহেবকে চিনতাম না, বড় ব্যক্তিত্ব হতে পারে, তোমরাও চিনতে না,
জেতার আশা করছি আমি তো না।
না, একদম।
আমরা যখন তৃণমূল কংগ্রেসের তখন লাইভ বলছে, মমতা বলছে যে ভাঙড়ে রেজাউল করিম বলে
আমরা শুধু ছবি খুঁজছি যে কোন রেজাউল করি,
গুগল করে ছবি খোঁজা হলো।
একজন, আরে ফেসবুক পর্যন্ত পাইনি আমরা, এরকম পরিস্থিতি, এমন একটা নাম দিয়েছে ফেসবুকের মধ্যে পাওয়া যায় না।
তাও পাই গুগলেও পাওয়া যাচ্ছে না।
আচ্ছা ভাইকে দাও। একুশ সালে ভোট হয়েছিল, অনেক ঝুট ঝামেলা, অনেকে মৃত্যু অনেকে মৃত্যুবরণ করেছে, এগুলো আমরা দেখেছি।
আশা করি ঝামেলা কম হবে,
ছাব্বিশ সালে ভোট আছে, মানে পাঁচ বছর পরে। এই পাঁচ বছরে কি ভাঙড়ের মানুষ কিছুটা হলেও, কিছুটা ফাইভ পার্সেন্ট হলেও কি সচেতন সজাগ হয়েছে?
অবশ্যই সচেতন হয়েছে মানুষ, মানে যারা মগজ ধোলাই করতে চাইবে বা যারা সমাজে অন্যায় কাজ করবে, যারা শিক্ষিত মানুষ হবে, যারা সমাজটাকে এগিয়ে নিয়ে যাবে, তার যারা যখন ভাঙড়টাকে কলকাতাতে বিভিন্ন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা একটা মডেল হিসেবে তুলে ধরতে চাইবে, তখন অবশ্যই তাদেরকে সচেতন হতে হবে এবং তাদের ফাঁদে কোনো ফাঁদে না পা দেওয়া উচিত।
হুম,
আমার এটা ব্যক্তিগত মনে হয়।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
দেখে শুনে ভোট দেওয়া।
মাগরিবের আজানও হবে, আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দেবেন। আর যদি কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকে করবেন, পরে আবার ভিডিও হবে।